লন্ডনে আজকে হাউসফুল কেমন লাগছে খুব ভালো লাগছে আজকে আমি প্রথম হল ভিজিট করলাম খুশি হাউসফুল পেলাম খুব ভালো লাগলো এত অডিয়েন্স এবং সকলের কাছ থেকে খুব ভালো পজিটিভ রিঅ্যাকশন পেয়েছি সবাই বেশি ভালো খুব ভালো বলেছে কিন্তু মানে ভীষণ এক্সাইটেড সাহিত্য নির্ভর সিনেমা বাংলায় প্রায় কমেই গেছে হ্যাঁ এখানে এই যে সাহিত্য নির্ভর সিনেমা এইটাই আপনারা যে অভিনয় করেছেন এবং মানুষ যে এটাই সাড়া দিচ্ছে এতটা কি বলবেন এটা নিয়ে না আমার তো এটা খুব ভালোই সাইন একটা বলব যে সর্ব একদম এত বছর আগে আমরা সকলে ছোটবেলায় পার্থ করেছি সেরকম একটা গল্পের একটা অ্যাডাপ্টেশন হয়েছে সেই অ্যাডাপ্টেশনটা এত লোকে দেখছে এবং ভালোবাসছে সেটা কিন্তু আমার মনে হয় যে এটা খুব একটা ভালো একটা সাইন বাংলা সিনেমায় দর্শকদের উদ্দেশ্যে কি বলবো দর্শকদের উদ্দেশ্যে একটাই কথা বলবো যে আপনারা প্লিজ হলে এসে ও অভাগী ছবিটি দেখুন আমার বিশ্বাস আপনাদের ভালো লাগবে আর যদি ভালো লাগে তাহলে আপনার বন্ধু বান্ধব সোশ্যাল মিডিয়াতে সকলকে দেখতে তাহলে আমাদের এই যে এত কষ্ট করে ছবিটি আমরা তৈরি করেছি সেটা সার্থক দর্শকদের বিপুল ছাড়া ও অবাগিতে কেমন লাগছে ভীষণ ভীষণ ভালো লাগছে যদিও সময়টা এমন একটা শো টাইম না যেটা যদি একটু করেন তিনি অনেক আরও বেশি এই কাজ করতে এত দর্শকের প্রচণ্ড ভালো লাগছে এটাই তো আমাদের পাওয়া শিল্পীদের দর্শকদের উদ্দেশ্যে কী বলবো দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে আমরা প্রত্যেকটা শিল্পী প্রচণ্ড কষ্ট করেই কাজ করি বিশেষ করে এই কাজটা আপনারা দেখতে বুঝতে পারবেন যারা

লাগলো দর্শকদের ডিএকশনটা দেখে আজকে মিথিলাও ছিল বিষ্ণুও ছিল প্রডিউসার ছিলেন আমাদের ডিরেক্টারও ছিলেন অ্যাজ এ টিম আমরা এসেছিলাম ভালো লাগলো আর যখন দর্শকরা প্রশংসা করেন সেটাই তো আমাদের মানে আশীর্বাদ ওনাদের আশীর্বাদ আজকে পেলাম সেটা খুব ভালো দর্শকদের উদ্দেশ্যে কী বলব প্লিজ আপনারা যারা ছবিটা দেখেছেন খুব ভালো লাগলে আপনারা কি সোশ্যাল মিডিয়াতে লিখুন আজকে প্রজন্ম বন্ধু বান্ধবদের বলুন এবং গানগুলো ট্রেন্ডিং হচ্ছে

উনি যেভাবে আমাকে সাপোর্ট করেছেন যে ডিরেক্টর হিসেবে আমার খুব ভাগ্য প্রমাণ মনে হচ্ছে যে যার জন্যে যে তুই তো তোর মতো করে কর আমি আজকে ওকে সাপোর্টটা দিচ্ছি ওইটা প্রথম দিন থেকে এই সাপোর্টটা আমাকে দিয়ে এসেছে এই জায়গাটা মানে এই আজকের যে রিয়াকশন দর্শকের যে আত্মীয়ত দর্শক তাদের যে আশীর্বাদ এইটার জন্যেই কোথায় আমরা ওয়েট করছিলাম এত ভালো লাগছে আজকে বাংলাদেশ থেকে উড়ে এসছে মিথিলা শুধুমাত্র এই হল ভিজিট করার জন্য মিউজিক লঞ্চের আমি প্রশ্ন করেছিলাম আপনাকে যে সাহিত্য নির্ভর সিনেমা একটু রিক্স হয়ে যাচ্ছে না প্রযোজক হিসাবে আজকে কী বলবেন আমি কিন্তু বলছিলাম যে আমি করতে পারছি না কেননা যতই আমরা বাঙালিরা আমরা বলি যে বাঙালি একটু অন্য সাহিত্য থেকে সরে গেছে রহস্য রোমাঞ্চ দেখছে তো আমরা বাঙালির রক্তে সাহিত্য সংস্কৃতি আছে এবং আমরা কিন্তু এই গল্পটা সেই জন্যে পেয়েছিলাম তিরিশ কোটি বাঙালি তিরিশ কোটি বাঙালি তো এবং যখন আমরা সাহিত্য নিয়ে গল্প করবো ভাবলাম তখন দেখলাম যে মানে একজন মানে সাহিত্যিকের গল্প নিয়ে ম্যাক্সিমাম ছবি রয়েছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কিন্তু অভাগী সঙ্গ মানে মানুষের মনের গল্প সে মানে একদম প্রত্যেকটা বাঙালি একদম মানে সবাই জানে মানে কোনোভাবে পাঠ্যপুস্তকে ছিল সেটা কিন্তু কোনোভাবে পিকচারাইজ করা হয়নি না পিক্ট্রে তো আমি পবিষ্য হিসেবে আমি গর্বিত এবং আমার ইয়েক্টার যেভাবে এটাকে অ্যাডাপ্টেশন করেছে মানে এত সুন্দরভাবে যে এই ক্যারেক্টারগুলোকে নিয়ে আসা হয়েছে বা কাইন্ডলি বিন্যাস করা হয়েছে দুর্দান্ত এবং আমি বুঝতে পারছি না বাবদি গুলি আসছিলাম স্রোত তাই হচ্ছে আস্তে আস্তে এই গরমে একটা করোনার সময় যেভাবে মানুষও এখানে এসে মানে একটা হল গড়াচ্ছে তারা খুব ভালো লাগছে খুব ভালো সাহিত্য নির্ভর যে সিনেমা আপনি এর আগে নন্টে ফন্টে করেছেন এই যে অবাকি মানে বাংলা সিনেমায় একটা সবকিছুতেই নতুন একটা ইয়ে পাওয়া যায় এরপরের কি পাওয়া যায় প্ল্যান তো আছে একটু নামগুলো বলবো না কারণ আপনারা জানেন যে এগুলো আলাদা করে একটা ইভেন্ট হয় এবং কিছু নংস থাকে কিছু আমাদের বাধ্যবাধকতা থাকে যে আমরা হট করে নামটা বলে দিতে পারিনি তবে কাজ অলরেডি শুরু হয়ে গেছে এইটুকু বলবো এবং আরেকটা চমক ওয়েট করছে দর্শকদের জন্যে সেটুকু বলবো বাংলা সিনেমা কি প্রডিউসার হিসাবে মানে সাহিত্য নির্ভর সিনেমা কি আপনাকে আবার পাবে হ্যাঁ আমরা অবশ্যই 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 আমি মানে বললাম না যে আমি আই লাভ মানে লিটারেচার সমস্ত বাংলার সাহিত্য সংস্কৃতি ডক্টর আমি বুঝতেই পারছেন আমি পেরেডিশিয়ান তাও মনে হয় যে মানে বাঙালির রক্তের মধ্যে সাহিত্য সংস্কৃতিটা আছে এটা বিভিন্ন কারণে আমাদের বিচ্যুতি হয়েছে আজ কিন্তু আমরা যদি ঠিক মতো সেটা বেরিয়ে করতে পারি ডেউলে আসছে আচ্ছা একটা প্রশ্ন আপনাকে একজন চিকিৎসক হয়ে সাহিত্যের প্রতি এবং এটা তো এইটা আমার এই শিল্প সংস্কৃতির জগৎটা আমার খুব ভালো লাগে মানে এটা আমার রিফ্রেশমেন্ট আর যখন আমি পেশায় যাই আমার একটা বাচ্চাদের হসপিটালে আছে তখন আমি ডক্টর কথা যদি এটা দেখে থাকলে এই গল্পটা একটু সামাজিক অবদান আছে এই গল্পটা থেকে আমি বলেছি যে লভাউশ থেকে আমি অলরেডি আটখানা গ্রাম চালাচ্ছি আর বিনাময়সা বাচ্চাদের দেখিয়ে আছি আমার একটা অর্থার হাউস আছে তো এইসব লাভ্যংস দিয়ে আমি যেন আরও বেশি গ্রাম অ্যাডাস্ট করতে পারি এবং আইসিএইচ আবার আমি যেখান থেকে আমি ডাক্তারবাবু তৈরি হয়েছি বাচ্চাদের যে হসপিটাল ওই হসপিটালে একটা ওয়ার্ড বানিয়ে দেবো যাতে করে কোনো শিশু যেন অভাবের মতো বিনা চিকিৎসা না থাকে আমাদের জিনিসবাবুর জন্য এই গল্পটা এই ডাক্তারবাবুর এই গল্পটা পছন্দ হওয়ার জন্য আমার মনে হয় ডাক্তারবাবুর মনে হয় কোথাও মনে যেতে ছিল যে আর কোনো অভাবে যেন বিনা চিকিৎসা না মারা যায় ঠিক আছে তো এইটাই মেন যে একজন মহিলার যেখানে চিকিৎসার অভাবে মারা গেছে তো সেই জায়গাতে আমার মনে হয় ডাক্তারবাবু কোনো একটা জায়গা বোধহয় এটা ছিল যে আর কোনো অবাধিকে ডাক্তারবাবু জেনা চিকিৎসায় মন তুলেনি সেই জন্য হয়তো তুলে নিয়ে আসা এবার আমি এটাতে জুড়ে যাওয়াতে আমি নিজেকে বান্ধব মনে করছি থ্যাংক ইউ থ্যাংক ইউ